আমরা নারায়ে তাকবীর দিলাম, খুব উচ্ছ্বসিত হলাম, খুব আবেগ আপ্লুত হলাম, কান্নাকাটি করলাম, দিলের ভিতরে ধাক্কা লাগলো, ধাক্কা লাগতে লাগতে বাসায় চলে গেলাম। কিন্তু যেই লোকটা দ্বীনি হকের কথা বলতে বলতে তাকে আয়না করে থাকতে হলো নয় মাস, আট মাস, বারো মাস, কারণ নামই সে ভুলে গেছে। আপনার ইয়েতে সিরিয়ার কারাগারে দেখতেছেন, যখন আমাদের দায়িত্ব ছিল সত্যি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে আমার দোষ আসতো, আমি তাকবীর দিতাম, তাহলে আমি ঠিকই খোঁজ করতাম যে যে লোকটার পেছনে তাকবীর দেওয়ার কারণে সে হারিয়ে গেল, কালো একটা গাড়ি এসে তাকে তুলে নিল, সে নয় মাস তার সন্তানকে কখনো দেখতে পায়নি, তাকে মুক্ত করার জন্য কোনো উকিল কোর্টে দাঁড়ায়নি, কেউ তার পক্ষে কথা বলেনি, সে যে জেলের মধ্যে কি খাচ্ছে তাকে টাকা দেওয়ার মতো তার ওয়াইফের। তো তারা কখনোই চায় না যে তাওহীদটা বাস্তবায়ন হোক। এই জন্য ইকবাল একটা কবিতার মধ্যে বলছিলেন যে তেরে বায়ান মে নুক্তায়ে তাওহীদ তো আ সকতা হ্যায়, পর তেরা দিমাগ মে বুতখানা হো তো ক্যা কাহিয়ে। যে তোমার কথার মধ্যে হয়তো তুমি তাওহীদকে ফুটিয়ে তুলছো, কিতাবের পাতার মধ্যে তাওহীদ ফুটিয়ে তুলতেছো, কিন্তু তুমি দিন শেষে গিয়ে তাগুতকে তোমার মাহফিলের প্রধান অতিথি বানাচ্ছ। আমরা মাঝে মাঝে একটা জিনিসের বিরোধিতা করতাম যে মানুষ শুধুমাত্র একটা প্যান্ডেলের নিচে বসে নারায়ে তাকবীর দেয়, কিন্তু যে লোকটার পেছনে নারায়ে তাকবীর দিল সেই লোকটা যে দ্বীনি হকের কথা বলে জেলে চলে গেল, এই তাকবীর ওয়ালারা কেউ তার খোঁজ নিল না। তাকবীর দেওয়াটা ছিল নফল একটা ইবাদত, আপনি চাইলে তাকবীর দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। কিন্তু যে লোকটার কথা শুনে, যে মানুষটার কথা শুনে আপনি তাকবীর দিলেন, দ্বীনি হকের কথা শুনে আপনার মধ্যে উদ্দীপনা, জোশ আসলো, হ্যাঁ একটা কি বলে অনুপ্রেরণা আসলো, আপনি খুব জোরে তাকবীর দিলেন, কম্পন সৃষ্টি হলো, সেই লোকটাই যখন দিনে হক বলার কারণে মাসের পর মাস, দিনের পর দিন আয়না ঘরে ঘুম থাকলো, তার পরিবারেরও আপনি খোঁজ নিলেন না, তার সন্তানেরও খোঁজ নিলেন না, তাকে দেখতেও গেলেন না। ইভেন তাকে আপনাকে যখন জিজ্ঞাসা করা হয় কোন একদিন, যদি ওই যে যে হারুন আঙ্কেলরা জিজ্ঞাসা করে যে আপনি কি তাকে চেনেন, আপনি বলবেন যে না, তাকে আমি নামই জানি না, আজকে আপনার কাছে প্রথম নাম শুনলাম, এরকম না? যীশু খ্রিস্ট যখন ধরা পড়লো, বাইবেলে লেখা আছে কথাগুলো, হ্যাঁ যীশু খ্রিস্ট ধরা পড়লো, তো যীশু খ্রিস্ট বলছিলেন, এটা আমি ঈসা আলাইহিস সালামের কথা বলতেছিলাম, আমি বারবার একজন যিশু শব্দ ব্যবহার করতেছি। যীশু খ্রিস্ট বলছিলেন তার নয়জন সাহাবী মানে অনুসারীদেরকে যে দেখো তোমরা আমাকে আমার জীবদ্দশাতে কি বল করবা, অস্বীকার করবা। তো এটা তারা তখন মানতে পারে না যেটা কি কি কথা বলতেছেন, আপনার উপর ঈমান আনছি, আপনার কথায় এখানে আসছি, লুকায় আসি, আপনার কথা মতো কাজ করতেছি, ইহুদিদের বিরুদ্ধে গেছি, আমরা জীবদ্দশায় আপনাকে অস্বীকার করবো? বলছে হ্যাঁ তোমরা জীবদ্দশায়। এবং একজনকে বলছিল যে মরুক দুইবার ডাকার আগে তুমি আমাকে দুইবার অস্বীকার করবা। দেখা গেছে যিশুরই অনুসারী মাত্র ত্রিশটা মুদ্রার বিনিময়ে যিশুর লোকেশন সে ইহুদিদেরকে বলে দিছে। এবং যে লোকটাকে সে বলছিল যে তুমি আমাকে মরুক ডাকার আগে অস্বীকার করবা, তাকেও যখন ইহুদিরা ধরতে যাচ্ছিল জিজ্ঞাসা করছে, এই তুমি কি যিশুকে চিনো নাকি, না তুমি যিশুর সাহাবী নাকি? বলছে না, আমি যিশুর নামটা প্রথমেই আপনার কাছে শুনলাম। তো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যিশুর অনুসারীর মধ্যে ফারাক কোথায়?
যিশু সে এমন অনুসারী তৈরি করছে যারা জীবদ্দশায় যিশুকে অস্বীকার করছে যে না, আমরা যিশু নামে কাউকে চিনি না, প্রথম তোমার মুখে আমি যিশুর নাম শুনলাম, যিশু আবার কে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী তাকে যে রসুল বলে গেলেন যে তোমরা বন্দীদেরকে মুক্ত করো, যিশুর অনুসারী যিশুর হাদিস ভুলে গেছে, যিশুর অনুসারী যিশুর কিতাবকে বিকৃত করে ফেলছে, যিশুর অনুসারী যিশুর আদর্শ থেকে দূরে সরে গেছে, তারা শেষ পর্যন্ত ক্রুশ পূজা করতেছে, যিশুর কোনো খবরই নাই, সব পাপের ভাগ যিশুর উপর চাপিয়ে দিয়ে নিজেরা ওয়াইন খাচ্ছে, ব্যভিচার করতেছে, ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে কাজ করতেছে, কারণ যিশু তাদের সমস্ত পাপের জন্য মারা গেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বলে গেলেন যে ফাতেমা তার মেয়েকে লক্ষ্য করে, যিনি সমস্ত জান্নাতি মহিলাদের নেত্রী সর্দারিনী, তাকে তিনি বলে গেলেন যে দেখো, যা কিছু চাওয়ার অভিযোগ অনুযোগ আছে আমার প্রতি তুমি দুনিয়াতে চাও, ওয়াল্লাহি আমি আখিরাতে তোমার কোনো উপকারে আসবো না, এমনকি এই কথা বলেও তুমি পার পাবা না যে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, এই কথা বললে কাল কিয়ামতের ময়দানে তোমাকে মুক্তি দেওয়া হবে না। তুমি তোমার আমল দিয়ে, তোমার আখলাক দিয়ে, তোমার ঈমান দিয়ে ওই দিন তুমি তোমার মুক্তির ব্যবস্থা করতে পারবা। আমার যে বংশ পরিচয়, এই বংশ পরিচয় দিলে ফেরেশতারা তোমাকে, আল্লাহ তোমাকে মুক্তি দেবেন না, আমলের মাধ্যমে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব স্পষ্ট ভাষায় বলছেন, সহিহ মুসলিমের মধ্যে আছে, সবাই জানি আমি হাদিসটা, যে কোনো ব্যক্তি তার আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল বলছেন আমিও না, তবে রসুলের ব্যাপারটা ব্যতিক্রম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মাকামে মাহমুদ দান করবে, এটা আল্লাহর ওয়াদা। কাজে তিনি কিয়ামতের দিন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবেন না, এটা আল্লাহ ওয়াদা করছেন। যে রসুল বলছেন আমার ব্যাপারটা ব্যতিক্রম, কিন্তু আমাদের ব্যাপারটা কি ব্যতিক্রম না। আমরা কেউই নিশ্চিত না যে সেই দিন আমাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে না বাম হাতে। তাহলে আমাদেরকে যে রসুল বলে গেলেন যে দেখো তোমরা সতর্ক থাকো, আমার উম্মাহ এই পরিচয় দিলেই মাপ পাবা না, কারণ আমার মেয়েকে আমি সচেতন করে গেছি যে আমার সাথে তোমার সম্পর্ক বাপ এবং বেটি, তুমি আমার রক্ত, আমার বংশের, আমার অংশ। আল্লাহ রসুল বলছেন ফাতেমা আমার অংশ। আল্লাহ রসুল যাকে অংশ বলছেন, রসুল তাকে লক্ষ্য করে বলছেন খবরদার, আমার যে তুমি অংশ, এই অংশের পরিচয় দিয়ে আমার সাথে তোমার সম্পর্ক যে রক্তের, এই রক্তের পরিচয় দিয়ে তুমি যে আমার কন্যা, এই কন্যার পরিচয় দিয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ওই দিন কিয়ামত দিন সমস্ত নবীদের সর্দার হিসেবে আল্লাহর সামনে আবির্ভূত আবির্ভূত হব। কিন্তু সেই দিন তুমি যদি বলো যে আমি ওই সর্দারের মেয়ে, আমার নাম ফাতিমা, আল্লাহ রাসূল দুনিয়াতে আমাকে তার অংশ বলছেন, আমাকে মাফ করে দেন, তুমি কখনো মাফ পাবা না। তাহলে আমাদেরকে আমরা নারায়ে তাকবীর দিলাম, খুব উচ্ছ্বসিত হলাম, খুব আবেগ আপ্লুত হলাম, কান্নাকাটি করলাম, দিলের ভিতরে ধাক্কা লাগলো, ধাক্কা লাগতে লাগতে বাসায় চলে গেলাম। কিন্তু যেই লোকটা দিনী হকের কথা বলতে বলতে তাকে আয়না করে থাকতে হলো নয় মাস, আট মাস, বারো মাস, কারণ নামই সে ভুলে গেছে। আপনার ইয়েতে সিরিয়ার কারাগারে দেখতেছেন, যখন আমাদের দায়িত্ব ছিল সত্যি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে আমার দোষ আসতো, আমি তাকবীর দিতাম, তাহলে আমি ঠিকই খোঁজ করতাম যে যে লোকটার পেছনে তাকবীর দেওয়ার কারণে সে হারিয়ে গেল, কালো একটা গাড়ি এসে তাকে তুলে নিল, সে নয় মাস তার সন্তানকে কখনো দেখতে পায়নি, তাকে মুক্ত করার জন্য কোনো উকিল কোর্টে দাঁড়ায়নি, কেউ তার পক্ষে কথা বলেনি, সে যে জেলের মধ্যে কি খাচ্ছে তাকে টাকা দেওয়ার মতো তার ওয়াইফের কাছে কোনো টাকা নেই, তিন মাসের একটা সন্তান শিশু নিয়ে, আমি ঘটনাটা জানি, একটা বোনের কাহিনী আমি জানি, তার ভাই যখন জেলে গেছে তার পরিবার থেকে দেখার মতো কেউ ছিল না, ওই বোন তিন মাসের বাচ্চা শিশুকে কোলে নিয়ে সে আদালতে আদালতে দৌড়াদৌড়ি করছে, কই কোনো তাকবীর ওরা তো তাকে সাহায্য করে নাই। তিন মাসের একটা বাচ্চা কোলে নিয়ে একটা নারী সে আদালতের বারান্দা থেকে ও বারান্দা, এ উকিলের দরজা থেকে ও উকিলের দরজার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, কই তাকবীর ওরা তো তাকে সাহায্য করেনি। যদি সত্যিই দিনকে আমরা বুঝে থাকি, আমাদের বোঝা উচিত দিনের দায়িত্ব আমাদের কোনটা। আল্লাহ রসুল বলছেন, আমি বলি নাই, আমাকে বেঁধে রাখেন, রসুলের হাদিস কথা আপনি বেঁধে রাখতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা বন্দীদের মুক্ত করো। আমাদের হানাফি মাযহাবের কিতাবে লেখা আছে বন্দীদের মুক্ত করা আমাদের জন্য ওয়াজিব, বন্দীদের মুক্ত করার জন্য জিহাদ পর্যন্ত করা উলামায়ে কেরাম ওয়াজিব বলে দিয়েছেন। আপনারা মুতাসিমের কাহিনী জানেন যে একজন নারী বন্দী হয়েছে, ইহুদিরা খ্রিস্টানরা তাকে বন্দী করছে এবং মুখ করে বলতেছে যে দেখবো তোমাকে ছাড়ানোর জন্য মুতাসিম আসবে। মুতাসিমের সতেরো হাজার সাদা কালো ঘোড়া ছিল, যেটা তিনি ঘোড়সওয়ার বাহিনী হিসেবে যুদ্ধের ময়দানে ব্যবহার করতেন। ওরা মুখ করে বলতেছিল যে আমি দেখবো মুতাসিম সতেরো হাজার সাদা কালো ঘোড়া নিয়ে তোমাকে মুক্ত করার জন্য আসবে। এই বোর্ড থেকে আর্তনাদ করে বলতেছিল, হে মুসলিম উম্মার খলিফা, তুমি আমি আমি তাকে বলছিলাম মুতাসিম আমাকে ছাড়ানোর জন্য আসবে, আর ওরা আমাকে মুখ করে বলছে যে মুতাসিম সতেরো হাজার সাদা করে ঘোড়া নিয়ে আসতেছে, তুমি অপেক্ষা করো। মুতাসিমের কাছে যখন এই খবর পৌঁছাইছে, মুতাসিম অবশ্যই খোলাফায়ে রাশেদা না, তিনি আবু বকর উমর না, কিন্তু তিনি গায়রতমান ছিলেন। তিনি বলতেছেন, বোন তুমি জবাব দিয়ে যাও, মুতাসিম সতেরো হাজার সাদা করে ঘোড়া নিয়ে রওনা দিয়ে দিছে। হয়তো হয়তো অন্তত বেঁচে যেতাম যদি মুতাসিম হতে পারতাম। আমরা আবু বকর হতে পারবো না। আর আবু বকরের উট যেখানে প্রস্রাব করছে আমার মতো অধম তারও সমান না। আবু বকর তো বহুত দিনের পরের কথা। উমরের জামানায় উমর যখন ভালো ভালো কাজ করতেছিলেন, মানুষ বলতেছিল যে আপনি তো আবু বকরের চেয়েও ভালো। উমর ওই দিন থেকে আবু বকর মিম্বরের যে স্তরে বসতেন তার নিচে বসতে শুরু করছেন, কারণ কোনোদিন যাতে আবু বকরের সমতুল্য উমরকে কেউ মনে না করে। উমর বলতেছেন, আরে আবু বকরের সমান হবো দূরের কথা, গারে সৌরের মধ্যে আবু বকরের একদিন আর খাত্তাবের পুরা বংশের আমল কখনোই সমান হইতে পারবে না। কারণ ওই দিন তিনি যখন ওই গারে সৌরে ছিলেন, আল্লাহ বলতেছেন, রসুল তুমি তাকে বলে দাও, তার আবার কিসের ভয় যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ। আবু বকরের সাথে আল্লাহ বলছেন আমি আবু বকরের সাথে আছি, আমি উমরের ব্যাপারে এরকম কোন কওল আল্লাহ তাআলা কোরআন নাযিল করেন নাই।
আবু বকরের একটা দিন পুরা খাত্তাবের বংশের চেয়ে উত্তম। আর আমি যদি মনে করি আমি আবু বকর, তাহলে আমার জন্য খুবই, আমি এরকম কি আমল আছে যে আমি বলতে পারবো আল্লাহ আমার একটা দিনের আমল আমি নিশ্চিত জানি যে সেটা কবুল হয়েছে, আর আল্লাহ তাআলা আমাকে সে আমলের বিনিময়ে মাফ করে দিবেন। সো আমাদের কথাগুলো নিষ্প্রাণ রয়ে যাবে। আমরা জানি সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলছিলেন যে আমাদের সমস্ত কথা নিষ্প্রাণ রয়ে যাবে, এখান থেকে কোনো ফলদায়ক বৃক্ষের জন্ম হবে না যদি আমরা এই কথার পিছনে আমাদের নিজেদের রক্ত, ঘাম, পরিশ্রম না ঢালি। ইসলাম শুধুমাত্র কাঠখুট্টা তাওহীদের নাম না। আপনি কাঠখুট্টা তাওহীদের চর্চা করেন, থিসিস করেন, গবেষণা করেন, দেখবেন আমেরিকা থেকে হয়তো আপনাকে ফান্ডিং দেওয়া হবে, কিন্তু আপনি যদি এই তাওহীদের বাস্তবায়নের কথা বলেন, ওই আমেরিকার এজেন্টই আপনাকে গুম করে ফেলবে। তো তারা কখনোই চায় না যে তাওহীদটা বাস্তবায়ন হোক। এই জন্য ইকবাল একটা কবিতার মধ্যে বলছিলেন যে তেরে বায়ান মে নুক্তা তাওহীদ তো আ সকতা হ্যায়, পর তেরা দিমাগ মে বুতখানা হো তো ক্যা কাহি। যে তোমার কথার মধ্যে হয়তো তুমি তাওহীদকে ফুটিয়ে তুলছো, কিতাবের পাতার মধ্যে তাওহীদ ফুটিয়ে তুলতেছো, কিন্তু তুমি দিন শেষে গিয়ে তাগুতকে তোমার মাহফিলের প্রধান অতিথি বানাচ্ছ। তো তোমার বয়ানের মধ্যে তাওহীদ আছে, তোমার সামনেই তো তাওহীদের জলজান্ত। যে লোকটা আল্লাহর সাথে সব শিরকে লিপ্ত, তাকেও তুমি আদর করে, তোয়াজ করে, তাওয়াজ্জু করে, বিনয়ের সাথে প্রধান অতিথির চেয়ারে বসিয়ে তুমি ওয়াজ করতেছো, তোমার তো গায়ে লাগেনি। তো এই জন্য আমাদের কথাগুলো, প্রথম কথা এটাই যে কথা অনেক হচ্ছে, সেমিনার অনেক হচ্ছে, আমরা যাচ্ছি, আপনারা আসতেছেন, ভালো ভালো খাবার দিচ্ছেন, হাদিয়া তোফা, প্লেনে যাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। কিন্তু যদি আমরা আমাদের কথাগুলো বাড়ি পর্যন্ত না নিয়ে যাই, যেতে যেতে যদি আমাদের ওই যে রবীন্দ্রনাথের গানের মতো পূর্ণিমা চাঁদ উঠে যায়, আর আমাদের কথা যদি আমরা সব ভুলে যাই, তাহলে আসলে আলটিমেট আমাদের এই সেমিনার, আমাদের এই কর্মক্ষেত্র, আমাদের এই কিছু, আমাদের এত উদ্যোগ, এত দূর থেকে আসা, এই ফেনী থেকে ভাইয়েরা আসতেছেন, এগুলো কোন কাজে আসবে যদি আমার কথা, আমি যদি যিশুর উম্মতের মতো হই, যে যিশুর উম্মত যিশুর জীবদ্দশায় যিশুর হাদিসকে অস্বীকার করছে, যিশুকে অস্বীকার করছে, তার আদর্শকে ছেড়ে দিছে, তিরিশটা দিনার টাকার বিনিময়ে যিশুকে সে ধরাই দিছে, আমিও কি সেরকম উম্মত? আমিও কি সেই দুর্ভাগা যে জীবদ্দশায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়ার দায়িত্বকে সে অস্বীকার করছে যে না, আমি ওই লোকটাকে চিনি না, ওই লোকটার নাম আমি প্রথম শুনলাম। এটাই কি ইমানি ভ্রাতৃত্ববোধ? এটাও এক ধরনের বনি ইসরাইল পনা, যেটা যেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব দিয়েছিলেন। হয়তো আমরাও সে আযাবের ভাগীদার হচ্ছি, যাদের মুখের মধ্যে মিষ্টি মিষ্টি কথা, যাদের পাগড়ির মধ্যে খুব সুন্দর প্রতীক ফুটে উঠতেছে, কিন্তু তাদের দিল দেমাগের মধ্যে এখনো দুনিয়ার বুতখানা, দুনিয়ার মূর্তি পূজা, দুনিয়া নামক যে একটা মূর্তি, সেটাকে বসিয়ে বসিয়ে আমরা নিত্যদিন তার আরাধনা করতেছি, তার পূজা করতেছি, যে কমফোর্ট জোন সেটার পূজা করতেছি, একটু ভালো থাকা, আরেকটু ভালো খাওয়া, আরেকটু ভালো পোস্ট, আরেকটু প্রমোশন, আরেকটু ভালো জায়গায় যাওয়া, এইটার পূজা করতেছি। যে আমাদের উচিত কি ছিল? জামানে কো আপনা বানা কর তো দেখা, খুদা কো ভি আপনা বানা কর তো দেখো। আমাদের উচিত ছিল কি, জামানাকে তো অনেক ভালোবাসি, জামানাকে আল্লাহ সুন্দর করে বানাইছেন, দুনিয়াকে খুব সুন্দর গ্লোরিয়াস করে বানাইছেন, চাকচমক চাকচিক্যময় দুনিয়াটা আল্লাহ বলছেন। আমাদের নফস এটাকে তার টানে, এটা আল্লাহ বলছেন। যদি এটাকে ছেড়ে দিয়ে আমরা এক আল্লাহর দিকে ধাবিত হতাম, আমাদের সামনে রসুলের যে কওলগুলো আছে, আমাদের সামনে আল্লাহর যে কথাগুলো আছে, সেটাকে যদি নিজেদের ঘাম, নিজেদের পরিশ্রম, প্রয়োজনে নিজেদের রক্ত ঢেলে এটাকে বাস্তবায়ন করতাম, তাহলে আজকে যে এই শত শত নারীর কথা বলা হয় যারা ধর্ষিত হয়, আজকে যে হলের কথা বলা হয় যেখানে হলের প্রভুদের থেকে আমাদের বোনরা নিরাপদ না, আজকে পলিটিক্যাল লিডারদের থেকে আমাদের বোনরা নিরাপদ না। আমরা অনেক কি বলে সেঞ্চুরি মানিকের কথা জানি, যে একশোটা ধর্ষণ করার পর এই মুসলমানের দেশে মুসলমানের পত্রিকায় সে গর্ব করে বলে যে আমি একশোটা ধর্ষণ করছিলাম। সেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সেঞ্চুরি মানিকের কথা আমরা আপনারা জানেন, সে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গাজা সম্রাজ্ঞী সূচির কথা আপনারা জানেন, যে বোনদের ইজ্জত লুণ্ঠন করার কাজে সে সহযোগীর ভূমিকা পালন করত। তাহলে এই কথাগুলো হয়তো আমাদের আফসোস নিয়ে বলা রাখতো।